Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম Tasnim-এর আজকের পড়াশোনা নিয়ে। তো আগামীকাল Tasnim-এর বাংলা পরীক্ষা, এটা টেস্ট পরীক্ষা, প্রথম সাময়িক নয়, টেস্ট পরীক্ষা হবে। তো পরীক্ষার শিট দিয়েছে যে এরকম করে পরীক্ষা হবে, একটা ধারণা দিয়েছে আর কি। তো এইটাই আমি ওর কাছ থেকে আজকে প্র্যাকটিস করিয়ে নেব। ওকে সব পড়িয়েছি, এখন ওর কাছে থেকে লিখে নেব। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এখন আমি প্রথমে ওর কাছে থেকে ধারাবাহিকভাবে যা কিছু আছে সব কিছুই লিখে নেব। ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তাহলে এখানে কি লিখতে হবে?
এখানে আবার ডাল লিখতে হবে, এখানে এটা লিখতে হবে।
এখানে
এই
এটা কি? এখানে শ্রেণী, শ্রেণীর নাম, শাখা, রোল, হ্যাঁ।
প্লে ক 35।
আর এখানে কি লিখতে হবে এক নম্বরে?
এক নম্বরে ক থেকে এক নম্বরে 0 থেকে ও পর্যন্ত,
কি? আর দুই নম্বরে,
প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত।
আর তিন নম্বরে এটা,
পরের বর্ণ লেখা,
আর তার এটা,
আগের বর্ণ লেখা।
আর এটা 5 নম্বর,
5 নাম্বার কা চিহ্ন,
গুড। আর এটা সরা থেকে ও পর্যন্ত,
0 থেকে ও পর্যন্ত সাজিয়ে লিখতে হবে।
হ্যাঁ, এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে হবে। আর 7 নম্বর
7 নাম্বার ক থেকে ইয় পর্যন্ত লিখতে হবে, সাজিয়ে লিখতে হবে।
সাজিয়ে লিখতে হবে। তাহলে এখন তুমি সবগুলো লিখবে, ঠিক আছে?
আচ্ছা,
তো দেখুন তাসনিমের হয়ে গেল লেখা। 1 ঘন্টা সময় পাবে লেখার জন্য। তো মোটামুটি 15 মিনিটে লেখা হয়ে গেছে, সব কিছু লেখা হয়েছে। এরপর আমি ওর ভাইবা নেব, ভাইবা। তো এখন প্লে ক্লাস থেকে ভাইবা চালু করে দিয়েছে। তো ভাইবা দিলে ভালো, মানে সাহসটা ঠিকঠাক থাকে আর কি। আমাদের সময় তো শুধু আমরা বার্ষিক পরীক্ষা আর কি পাবলিক পরীক্ষাগুলোতে ভাইবা দিয়ে থাকতাম। তো এখন প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা এক্সামেই ভাইবা চালু হয়েছে। এটা খুবই একটা ভালো উদ্যোগ। তো এর এখন আছে 1 নম্বরে আছে কার চিহ্ন। কার চিহ্নগুলো বলো Tasnim.
আকার, রসইকার, দীর্ঘইকার, রসৌকার, দীর্ঘৌকার।
এরপর আছে বর্ণ পরিচয়। বলো এটা কি?
রি,
এটা,
এ,
এটা,
সরেয়া, ক,
এটা কি?
খ,
এটা
জ।
বর্ণ দিয়ে শব্দ বলবে, ছড়া নয়, শুধু শব্দ, ঠিক আছে?
আচ্ছা।
স্বরতে,
সরেয়াতে, সরেয়াতে আল্লাহ,
স্বরে আ নয়, স্বরে অ।
সরেয়াতে, সরেয়াতে অজু,
রি,
রি, রিতে ঋতু, এ, এতে এক, ক, কতে কলম, ঘ, ঘতে ঘড়ি।
এ, ক, ঘ। এবার বর্ণ দিয়ে ছড়া বলবে, ঠিক আছে?
আচ্ছা।
স্বরে আ বলো, স্বরে আ,
সরেয়ায়, সরেয়াতে আল্লাহ, আল্লাহর হুকুম পালন করি।
রস্বই,
রসইতে ইমাম, ইমাম সাহেব অনেক গুণে ঈদগাহে তার খুতবা শুনি।
গ,
গ, গতে গাভী, গাভী দুধ খেতে ভালো।
উ,
ওতে ব্যাং, ব্যাং ডাকে আশেপাশে রং মিশ্র বৃষ্টি বাসে।
ট।
ট, টতে টুপি, টুপি আনে সম্মান।
এবার নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। স্বরবর্ণ কয়টি?
11টি।
অজু করে কি করি?
নামাজ পড়ি।
আমরা কার হুকুম পালন করি?
আল্লাহ।
আল্লাহর হুকুম পালন করি, তাই বলবে। ঋতুর রাজা কোন কাল?
বসন্তকাল।
ব্যাঙ কোন মাসে ডাকে?
আষাঢ় মাসে।
ছড়ার পরের লাইন বলো। ভোর হলো দোর খোলো, ওই ডাকে জুই শাখে।
খুকুমণি ওঠরে, ফুল খুকি ছোটরে।
তোমার মাদ্রাসার নাম কি?
বাইতুল হিকমা মডেল মাদ্রাসা।
ভোর হলো ছড়াটি বলো,
ভোর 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 হলো লিখেছেন কাজী নজরুল ইসলাম।
বলো।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুইশাকে ফুল খুকি ছোটরে। খুলি হাল তুলি পাল ওই তরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো। আর সে নয় সে উঠে সকালে রাস্তার চাঁদা ভাই টিপদের কপালে।
হয়ে গেল ওর মৌখিক পরীক্ষা। তো সম্পূর্ণ শীটটাই হয়ে গেল মোটামুটি পরীক্ষা। তো পরের পরীক্ষার জন্য প্রিপারেশান নেওয়া হবে সামনের দিন ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী ভিডিওগুলোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।